আসসালামু আলাইকুম। আজকে পবিত্র ঈদুল আজহা, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে সারাদিন কি করি তা দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটি দেখতে হবে, সবাই আমার সাথেই থাকুন। সকালে নামাজ শেষ করে আমরা বসে গল্প করতেছি। তো এর মধ্যে ছোটো ভাই মাংস নিয়ে আসছে রান্না করার জন্য। তো এগুলা কেটে কুটে তারপর ধুয়ে মাকে দিতে হবে, তো সেই জন্য কাটলাম আর বাবি ধুয়ে দিল। আর এদিকে মা মাংস রান্না বসাই দিছে, যেহেতু ছোটো ভাই বড় ভাই আর আব্বা ঈদগাহের মধ্যে আছে, গরু কাটাকাটি করছে, তো সেজন্য মা তাড়াতাড়ি রান্না বসাই দিছে। আমাদের এলাকার নিয়ম হচ্ছে সকালবেলা মাংস রান্না করে আর হচ্ছে খিচুড়ি রান্না করে সবার বাড়িতেই। তো মা খিচুড়ি আর মাংস রান্না করতেছে। এই দিক দিয়ে এই সবচেয়ে কঠিন কাজ হচ্ছে বট লোয়া। তো এই বট পরিষ্কার করা অনেক কঠিন কাজ। তো এই ভুঁড়ি, আমি, ভাবি, তো আরেকজন মহিলা ছিল, উনিও পরিষ্কার করতেছে। তো এই তো অনেক কষ্ট করে সারাদিন পার করে এগুলো পরিষ্কার করলাম। এগুলা হচ্ছে হাড়, মানে হাড্ডি আর মাংস, এগুলা তুলতে পারি নাই কারণ এত কাজের ঝামেলা ছিল, তো সেই জন্য ভিডিও করার সময়ই পাই নাই। তো এই তো এগুলো পরিষ্কার করে তারপর একটা জালির মধ্যে ছেঁকে রাখতেছি যেন পানিটা ঝরে যায়। তো সেই জন্য এগুলা ছেঁকে ধুয়ে রেখে দিলাম, একটু পরে ফ্রিজে রাখবো।